সাত বছরের নাবালিকাকে যৌন হেনস্থা এবং জোরপূর্বক ধর্ষণের অভিযোগ উঠল স্থানীয় এক ব্যক্তির বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের বেওয়া দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তিলডাঙ্গা গ্রামে। পরিবারের লোকজনের অভিযোগ, গতকাল দুপুরেই বাড়ির পাশে খেলতে যায়, ঠিক সেই সময় স্থানীয় এক বাসিন্দা ফসলি ও টাকার লোভ দেখিয়ে সেই ফাঁকা বাড়ির ভিতরে নিয়ে যায় এবং ধর্ষণ করে বলে অভিযোগ। যদিও ঘটনায় তৎপরতা দেখা গিয়েছে পুলিশের। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ প্রশাসন। ফারাক্কা থানার পুলিশ অভিযুক্তকে গ্রেপ্তার করে। তারপরেই পরিবারের সদস্যরা ফারাক্কা থানায় লিখিত অভিযোগ দায়ের করে। পুলিশ লিখিত অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্ত শুরু করে।
যে আপনার মেয়ের সঙ্গে
আমার মেয়ের সঙ্গে এই যে খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টেনে নিয়ে মুখ চেপে অনেক খারাপ ঘটনা করেছে।
মেয়ের শরীরে হাত দিয়েছে,
জি করেছে, ঘটনা হয়েছে।
মেয়ে আপনাকে এসে কখন বললো?
আমার মেয়ে এসে ও এসে পায়খানা এসে ধুয়েছে, দিয়ে আমি দেখছি কি প্যান্টে লেগে আছে,
হুম,
প্যান্টে কি লেগে আছে?
খারাপ জিনিসগুলো দেখতে পাচ্ছি।
ব্লাড। আচ্ছা, বলছি মেয়ে মেয়ে এসে কখন বললো?
দিয়ে মেয়েকে আমি জিজ্ঞাসা করছি, দুপুরে একটা না দুটা বাজছে সে টাইমে, একটার দিকে।
হুম, আচ্ছা আচ্ছা,
দিয়ে ওকে জিজ্ঞাসা করলাম, তো ও আমাকে বললে এমন ঘটনা।
কোনো কি টাকা পয়সা দিয়ে লোভ দেখিয়েছিল?
টাকাও আগে দিয়ে ডেকেছে, হাতে কৌটো ছিল দেখতে পাইনি, দেখে আরও দু একবার ওই ঘটনা করেছে, দিয়ে মীমাংসা করলে, দিয়ে ফের আবার এই ঘটনা করেছে আজকে।
কত টাকা? আজ আজকে যখন উম, মেয়েকে ডেকেছিল, টাকার বিনিময় টাকা দিয়ে লোভ দেখিয়েছিল, মানে টাকা আয় তোকে আরে চকলেট কিনবো এরকম কিছু বলে বলে নিয়ে গেছিল?
আর হাত ও খেলছিল, হাত ধরে টেনে নিয়েছে, টাকাও দেখালছে, দিয়ে মুখে চেপে দিয়েছে বাচ্চা, দিয়ে বলেছে কি জেলে বলবি তোর মায়েরাকে তো কেটে দেবো।
মানে অসৎ কাজ করার পর এগুলো।
হ্যাঁ বলেছে। দিয়ে ছেলে আমার এসে ধরে শুতিয়ে গেছে
হাত টেনে কোথায় নিয়ে গেছিল?
ওই ক্লাবে, ওখানে ই আছে, ঘর আছে ক্লাব ঘরে,
হুম।
উম, কি নাম যে এই ঘটনাটা ঘটিয়েছে?
সে জায়গা।
যে লোকটা ঘটনা ঘটিয়েছে তার নাম কি?
জি হাসু, হাসু শেখ, ষাট বছর হয়ে যাবে,
বয়স কত হবে? বাড়ি কোথায় তার?
তিলডাঙ্গা।
এখন আপনি কি চাইছেন? মেয়ের সঙ্গে যে একটা অপ- মানে এই দুর্ব্যবহার করেছে
আমি ইনসাফ চাচ্ছি, আর শাস্তি চাই।
তার কি চাইছেন?
আপনার যে বেনিয়াগ্রাম হসপিটালে এসেছেন, ডাক্তার কি বললো?
ও বললো কি নিয়ে যান এই জঙ্গিপুর না তো মালদা, দিয়ে ই করেন, এফআইআর করেন।
আপনি কি হলেন বাচ্চাটা?
আমি ওর মা হলাম।
এই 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 যে লোকটা এই ঘটনাটা ঘটিয়েছে তার জন্য কি আপনি ওর ফাঁসি চাইছেন না কি চাইছেন?
জি তার ফাঁসি হোক।
কি চাইছেন? এখন আপনি কোথায় নিয়ে যাচ্ছেন মেয়েকে?
জঙ্গিপুর, তিলডাঙ্গা।